এখানে প্রথমে আমাদের কাজ কি বলতো? পক্ষান্তর করা, তাই না? যে পক্ষান্তর করে আমরা কি পাই দেখো আগে, এ পাশে কি আছে y divided 5, তাই না? এটা পাশে কি হবে minus 5y divided 7 equal to এখানে আগে থেকে কি আছে মাইনাস 4 ডিভাইডেড 5, এপাশে কি আছে বলতো মাইনাস, এপাশে গেলে কি হবে প্লাস 2 ডিভাইডেড 7।
মাইনাস
এটুকু বুঝতে পারছো? কি করছি শুধু পক্ষান্তর করছি, তাই না? দেখো এখন আমরা কি করব, লসাগু হবে না এখন দুই ওই পাশে, হ্যাঁ ওই পাশে লসাগু কত এখানে
35, ওখানে 35, এখানে 35,
35, তাই না? এখন আমাদের দেখো ভাগ করলে কত হবে 7, তাহলে 7y minus
25,
এপাশে কত আসবে বলো তো,
3 28,
বুঝতে পারছিস নাকি, প্লাস 10।
5 2 10,
এখন দেখো
25,
তাহলে এখানে আমাদের এখন যোগ বিয়োগ করো, দেখো কত হবে এখানে 18 হবে না,
হ্যাঁ 18 মাইনাস 18 ওয়াই
এখানে কি থাকবে,
38 যোগ হবে
কি হবে এখানে যোগ হবে,
6
ও এখানে ভুলে দেখো এখানে কি আছে মাইনাস হবে না, তাহলে এখানে কি হবে মাইনাস দিতে বলবে, তাহলে এখানে কি মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত হবে এখানে বলো তো মাইনাস, তা হবে না।
মাইনাস 18, হ্যাঁ
এখন দেখো আর গুণ করবো আমরা, তো 35 দ্বারা 18 গুণ করলে কত হবে
635,
600, আবার এটা একই রকম নয় মাইনাস, তাই না,
35 হয়ে গেল, 35
600 কত
35
মাইনাস মাইনাসে কি হবে
কাটা।
কাটা। এখন দেখো ওয়াই আর কি হবে, এটা ভাগ হয়ে যাবে না, কত হবে 1, অতএব y equal to 1। আর বুঝতে সমস্যা আছে অঙ্কটা?